আজকে একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলছি কেন? কারণ এটা আমার কাছেই নতুন, এই জন্য বলতেছি। তো দেখে বুঝতে পারতেছেন আমি এখানে আজকে কি রান্না করব। আর যারা বুঝতে পারতেছেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি আজকে মজক বা ছাগলের ঘিনু রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। আর পরিষ্কার করার জন্য যেটা করতেছি সেটা, এটার উপরে একটা পাতলা আবরণ থাকে, সেটা আমি উঠিয়ে নিচ্ছি। তো এরকম নখ দিয়ে দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এরকম দেখেন আমার এটা কিন্তু উঠে আসতেছে। আর ওটা উঠিয়ে নিলে যে একটা শিরা শিরা মতো রক্ত রক্ত ভাব থাকে, এটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি খুব ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে একটু কেমন কেমন লাগতেছে আমার নিজের কাছে, যে আসলে কেমন একটা হয় না, তো আমার নিজেরই খারাপ লাগতেছে। তো যাই হোক, এটা পরিষ্কার করে এই তো চামড়াগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার ধুয়ে বেশ অনেকবার ধুয়ে কেটে নিয়েছি। তো আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। এইখানে আমি সয়াবিন তেল অ্যাড করতেছি কিছুটা। তো আমি আমার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। দেওয়ার পরে আমি পেঁয়াজ রসুনগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিব। আর ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণটা এটা লাল না হয়ে আসে। তো দেখেন আমার পেঁয়াজটা ভাজা শেষ। এর ভিতরে আমি কেটে রাখা ঘিনুটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিব বেশ কিছুক্ষণ। তো দেখেন আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি পেঁয়াজটার সাথে ঘিলুটাকে। বেশ টাইম ধরে আমি এটাকে নেড়ে চেড়ে নিব। একটু পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর এর ভিতরে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। তো দেওয়ার পরে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব মশলাটা সব জায়গায় মেখে যায় খুব ভালো করে। তো দেখেন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই ঘিনুটা তখনই সব থেকে মজা লাগবে যখন আপনি এটা কষিয়ে খুব সুন্দর করে কষিয়ে বা ভেজে নেবেন, তখন এটা খুব ভালো লাগবে খেতে। তো আমি অনেক টাইম ধরে আজকে রান্না করছি। তো দেখে বুঝতে পারতেছেন আমার অর্ধেক রান্না কিন্তু শেষ। আর এটা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। তো আমি খুন্তি দিয়ে এরকম করে করে একটু ভেঙে দিচ্ছি। তো দেখেন আমার অলমোস্ট কিন্তু রান্না শেষ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি যেটা করব, এইখানে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করব। যেহেতু ঘিলু একটু গন্ধ গন্ধ আসবে, দেন আমি গরম মশলার গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো অ্যাড করেছি। করার পরে আমি আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে মাখিয়ে নিচ্ছি, মানে খুন্তি দিয়ে নেড়ে এটা ভেজে নিচ্ছি মশলাগুলোর সাথে ঘিলুটা। তো দেখেন আমি আরও বেশ কিছুক্ষণ এরম করে নেড়ে চেড়ে নিব যাতে আমার গরম মশলা জিরে মরিচটা সব জায়গায় মেখে যায়।
আর এমনি আমার রান্নাটা হয়ে এসেছে, আমি আর বেশি ভাজবো না, এবার নামিয়ে নেব। আর এই রান্নার রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই বেশি উপকারী। তো এই তো দেখেন আমি এই তো নামিয়ে নিয়েছি, আর এটা ছিল আমার ফাইনাল লুক। আর এটা আপনারা সাদা ভাত বা রুটি পরোটা যেটার সাথে খাবেন সেটাই ভালো লাগবে, কিন্তু আমার মনে হয়েছে রুটির সাথে খেলে বেশি মজা লাগে।